41 ওভার 3 বল অপেক্ষার পর ব্যাটিংয়ে এসে নিজের জার্সি নাম্বার সমান এক বল খেলে আউট বাংলাদেশ নারী ক্রিকেট দল এবং শেলটেক Cricket একাডেমির অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। সুমাইয়ার 101 বলে 83, ইসমার 80 বলে 68 আর লতার ব্যাটিংয়ে দলের রান তখন 41 ওভার 3 বলে 199। তখনই স্ট্রাইকে আসেন অধিনায়ক। স্লগ ওভারে ব্যাটিংয়ে আসা, তাই তো ক্যাপ্টেনের নিশ্চয়ই প্ল্যানও ছিল স্লগিং করা। প্রথম বলটা ওয়াইড হয়, সেটা ছেড়ে দিয়েছিলেন। পরের বলটা অর্থাৎ বৈধ ডেলিভারিটা ফারিয়া তৃষ্ণার স্লোয়ারটা তিনি একদমই বুঝতে পারেননি। বলের মেরিট বোঝার আগেই বড় শট খেলতে যান এবং সেটা খুব বেশি দূর যায়ওনি। মিড অনে ক্যাচ দিয়েছেন বিদেশি ক্রিকেটার অর্থাৎ ভারতীয় ক্রিকেটার জাসিয়া আখতারের কাছে, যিনি কিনা আইপিএল খেলা ক্রিকেটার। জাতীয় দলের জার্সি গায়ে না জড়ালেও ইন্ডিয়া এই দল ডি দলের জার্সি গায়ে জড়িয়েছেন বেশ কয়েকবার। 2022 সালে শেষবার খেলেছিলেন এই ক্রিকেটার। দিন শেষে জ্যোতির মন খারাপের কারণ এবং আফসোসের কারণ ওই উইকেটটাই, অর্থাৎ যেই ক্যাচটা জাসিয়া খুব দুর্দান্তভাবে নিয়েছেন। ড্রেসিং রুমে ফেরার পথে বারবার শ্যাডো করছিলেন জ্যোতি, তিনি ভুল শট খেলেছিলেন সেটার তার মন খারাপ দেখেই বোঝা যাচ্ছিল তিনি কতটা হতাশ হয়েছেন এমন শটে।